বাবা, আমাদের দেবিদ্বার যে মানুষের যে টিভির মধ্যে মোবাইলে বলে যে লাগে যে আমাদের ছেলে, বাবা তুমি আমাদের গর্ব। আমরা দেবিদ্বারের জন্য শুনি যে দেবিদ্বার হাসনাত, এত যে খুশি লাগে, অনেক আনন্দ লাগে। বাবা তুমি।
একজন সংসদ সদস্য প্রার্থীকে খাওয়াবে বলে বাড়ি থেকে পিঠা বানিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছেন গ্রামের নারীরা। নিজ হাতে খাইয়ে দিচ্ছেন সেই প্রার্থীকে। কেউ কেউ মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন পরম স্নেহে। সে প্রার্থীর হাতে কেউ কেউ তুলে দিচ্ছেন নিজেদের পকেটের টাকা। এলাকার হুজুর, মাদ্রাসার ছাত্ররা হাদিয়া দিচ্ছেন আতর, মেসওয়াক সহ নানা কিছু। আবেগে চোখ দিয়ে খুশির অশ্রু ঝরছে সেই প্রার্থীর। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন দৃশ্যের দেখা পাওয়া সত্যি বিরল। এমন অভাবনীয় দৃশ্যপটের রূপকার Hasnat Abdullah বাংলাদেশের চিরাচরিত রাজনৈতিক গতিধারা বদলে দেওয়ার চেষ্টায় এক অদম্য যোদ্ধা। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের অন্যতম প্রধান সৈনিক। এনসিপির হয়ে এগারো দলের পক্ষে কুমিল্লা চার আসন থেকে নির্বাচন করছেন তিনি। তাকে নিয়ে স্থানীয়দের উচ্ছ্বাস, উদ্দীপনা আর আবেগ যেন বলে দেয় এমন একজনের জন্যই অপেক্ষা করছিলেন তারা, যে এলাকার মানুষের মনের ভাষা বুঝবে, যে তাদের প্রত্যাশাগুলো পূরণে লড়াই করবে, যে তাদের প্রয়োজনে পাশে থাকবে সব সময়। নিজ দল এনসিপির মনোনয়ন পাওয়ার পর থেকেই কুমিল্লা চারের গ্রামগঞ্জ চষে বেড়াচ্ছেন Hasnat Abdullah. প্রতিটি গ্রাম, প্রতিটি বাজার, প্রতিটি বাড়ির উঠান যেন হয়ে উঠেছে হাসনাতের নির্বাচনী প্রচার সভা। এসব প্রচার সভাগুলোতেই দেখা মিলছে নিত্য নতুন দৃশ্যের, ভোটার আর প্রার্থীর অকৃত্রিম ভালোবাসার মেলবন্ধন, যেখানে কোনো কৃত্রিমতা নেই, নেই কোনো জোর জবরদস্তি। হাসনাত যেন তাদের কাছে প্রার্থী নয়, হাসনাত যেন তাদের সন্তান, তাদের ভাই। জাতীয় সংসদের দুইশো বাহান্ন নম্বর আসন এই কুমিল্লা চারে ভোটার সংখ্যা প্রায় পৌনে চার লাখ। দেবিদ্বার উপজেলা নিয়ে গঠিত এই আসনে হাসনাতের প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে রয়েছেন বিএনপির প্রবীণ নেতা সাবেক এমপি মঞ্জুরুল আহসান মুন্সি। তবে ঋণ খেলাপের দায়ে তিনি এবার নির্বাচন করতে পারবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। সবশেষ খবর পাওয়া পর্যন্ত চেম্বার আদালত তার নাম ঋণ খেলাপির তালিকা থেকে স্থগিত করে জারি করার রুল দুই সপ্তাহের মধ্যে হাইকোর্টকে নিষ্পত্তির নির্দেশ দিয়েছেন। স্থানীয়রা বলছেন, কুমিল্লা চার আসনে ভোটাররা এবার পরিবর্তন চান, আর সেই পরিবর্তনটা হবে হাসনাত আবদুল্লাহকে ঘিরেই। তার সমর্থকরা বলছেন, এই আসনে বিএনপির প্রার্থী নির্বাচন করতে পারলেও হাসনাতের জয়ের সম্ভাবনা প্রবল। আর যদি বিএনপির প্রার্থীর মনোনয়ন বাতিল হয়, তাহলে হাসনাতের জয় কেবল সময়ের অপেক্ষা মাত্র।